সৌরবিদ্যুতের কালেকশন বরাবরের মতো আধুনিক কিছু কালেকশন নিয়ে আসছি। কোথায় আসছি একটু বলি আপনাদেরকে। এ হচ্ছে আমাদের Star X Solar Corporation, Star X Solar Corporation. আমাদের সামনে ঈদুল আজহা, ঈদুল আজহার উপলক্ষে থাকা চমক চমক কিছু আকর্ষণীয় আমাদের প্যাকেজ। পুরো লাইভটা জুড়ে আপনারা দেখতে থাকবেন। আর লাইভে জয়েন হওয়ার পর যারা লাইভে আসবেন অবশ্যই আমাদের লাইভটা একটু সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি ঠিক আছে কিনা জানাবেন। দর্শক আপনারা লাইভে আসুন, আশা করি আপনাদের জন্য আজকে লাইভটা, লাইভের সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি ঠিক আছে কিনা একটু জানাবেন। দর্শক আমি অলরেডি রয়েছি কোথায় ডিটেলস সব কিছু জানতে পারবেন। এবং ঈদুল ঈদ ঈদুল আজহার উপলক্ষে যে প্যাকেজগুলো থাকতেছে আলহামদুলিল্লাহ সেগুলো রিজনেবল প্রাইসে থাকবে। তো আমার সামনে রয়েছে অলরেডি রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো দর্শক যারা লাইভে জয়েন করতেছেন, লাইভের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু জানাবেন। ফজিয়া শারমিন ওকে, আচ্ছা অল ওকে লিখছে। ফেসবুক ইউটিউব দুই জায়গায় লাইভে আছি, দুই জায়গায় জানাবেন এবং কি ক্লিয়ার আছে কিনা সেটাও জানান প্লিজ। আচ্ছা রাকিব ভাই, আমাদের আজকে দেখতে পাচ্ছি আপনাদের কাছে নতুন কিছু কালেকশন হাইব্রিড এবং আমাদের কি কি রয়েছে দর্শক উদ্দেশ্যে দেখাবেন, একটু সব ডিটেল যদি বলেন,
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আজকে দীর্ঘ বেশ কিছুদিন পর আমি আবার লাইভে জয়েন করেছি।
একটু জোরে বলেন।
আজকে দর্শকদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলার ছিল, আসলে সময় স্বল্পতার কারণে এত কিছু বলতে পারবো না। প্রথমত আমরা হাইব্রিড সিস্টেম নিয়ে আলাপ আলোচনা করব। আমাদের কাছে এখন নিউ হাইব্রিড সিস্টেমের কালেকশন আছে, বিশেষ করে এই দেখেন হাইব্রিড সাঁকো আছে, তারপরে হাইব্রিড ইনভার্টার এইচ আছে, হাইব্রিড ইনভার্টার আপনার সানগ্রো আছে, হাইব্রিড ইনভার্টার গ্রো আট আছে, তারপরে এখানে দেখেন মাস্ট ইনভার্টার আছে, ঠিক আছে, অল, তারপরে অল ইন ওয়ান আছে, সান হোম আছে, ঠিক আছে, এখানে সোলার সোলারন আছে।
হুম হুম
মানে অ্যাকচুয়ালি হাইব্রিডের মানে কোনো অভাব নেই ভাই, বুঝছেন?
জি
বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। তো প্রথমত আমি হাইব্রিড সিস্টেম নিয়ে আলাপ আলোচনা করবো। হ্যাঁ, যাদের যাদের মনে করেন যে হাইব্রিড ইনভার্টার দরকার তারা ইনভার্টারও নিতে পারবেন, যাদের মনে করেন যে সোলার দরকার তারা সোলারও নিতে পারবেন, যাদের মনে করেন যে পাইকারি মাল দরকার তারা পাইকারি মাল হিসেবে সোলারের ফ্যান, সোলারের লাইট, সোলার প্যানেল, হ্যাঁ সবকিছু নিতে পারবেন। আমি আসলে অ্যাকচুয়ালি প্রথমে আমি একটা হাইব্রিড সোলার সিস্টেমের প্যাকেজ দেখাচ্ছি। এই সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি কিন্তু আপনাকে স্ক্রিনশট দিতে হবে অবশ্যই, কেননা এত কিছু বলা সম্ভব হবে না লাইভের মধ্যে, ঠিক আছে? আপনারা যখন যার যেরকম যেটা পছন্দ, যে প্যাকেজটা আপনার পছন্দ, কিংবা ওই প্যাকেজ অনুযায়ী আপনি আবার নতুন করে প্যাকেজ করে নেবেন, হ্যাঁ আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন এখানে একটা প্যাকেজ করা আছে ভাইয়া, সেটা হলো স্টার এক্স সোলার কর্পোরেশন, দোকান নং বিশ, ভবন নং এক, দ্বিতীয় তলা, কাপ্তান বাজার কমপ্লেক্স। মোবাইল নাম্বার আছে এখানে, দুইটা নাম্বার, দুইটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। দেখেন এখানে hybrid solar system, ceiling fan চারটা প্লাস লাইট দশটা, হ্যাঁ, এলইডি চালাতে পারবেন একটা, ওয়াইফাই অনু রাউটার চালাতে পারবেন একটা, ঠিক আছে।
জি
এই হলো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ, বুঝছেন?
জি।
এখানে কি কি মাল থাকতেছে একটু স্ক্রিনশট দিয়ে নেন দর্শক শ্রোতা। তারপর আমি প্রথম প্যাকেজটা বলে দিচ্ছি। এক হাজার ওয়াট
সুযোগ সুবিধা কি রয়েছে আকর্ষণ, সেগুলো একটু যদি বলেন।
যে আকর্ষণও বলবো, এখানে আছে এক হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার এক পিস, একশো তিরিশ এম্পিয়ার হেমকো কিংবা ভলভো ব্যাটারি এক পিস, তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি টিআর ওয়ান, হ্যাঁ টিআর ওয়ান মানে এক নাম্বার যে প্যানেলটা, টিআর ওয়ান সোলার দুই পিস, সিক্স আর এম তার থাকবে ষাট ফিট, ব্যাটারির কেবল থাকবে এক সেট, প্যানেল স্ট্রাকচার থাকবে তিন সেট, সার্কিট ব্রেকার থাকবে দুইটা, আর সার্কিট ব্রেকার বক্স থাকবে এক পিস, ঠিক আছে।
জি আচ্ছা, টিআর ওয়ান। জি
এই হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে অ্যাকচুয়ালি <clears throat> ঈদুল আজহা উপলক্ষে এই এই যেখানে লেখা আছে ফিটিং চার্জ ফ্রি, সারা বাংলাদেশে বাংলাদেশে যে কোনো জায়গায় এই প্যাকেজটা যদি আমি স্থাপন করি, এই ফিটিং চার্জটা আমি আপনাদের ফ্রি দিব ঈদুল আজহা পর্যন্ত, ঠিক আছে।
জি সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ আচ্ছা, ঈদুল আজহা পর্যন্ত।
জি, এখানে দেখেন সম্পূর্ণ হাই কোয়ালিটির মালামাল দেওয়া আছে আপনাকে, প্যানেলের গ্যারান্টি দেওয়া আছে তিরিশ বছর, ব্যাটারির ওয়ারেন্টি দেওয়া আছে দুই বছর এবং হাইব্রিড ইনভার্টার ওয়ারেন্টি থাকবে দুই বছর।
একটা প্রশ্ন রাকিব ভাই, একটা প্রশ্ন, এই যে পঁয়ষট্টি হাজার টাকা যে প্যাকেজটা দিচ্ছেন সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট থাকতেছে না?
জি, এটা কি লেখছি ভাই দেখছেন?
হ্যাঁ, এ গ্রেড।
সম্পূর্ণ হাই এ গ্রেড সম্পূর্ণ।
আচ্ছা, এখন অনেকেই যে বলে যে ভাই আপনার এই পঁয়ষট্টি হাজার সেম জিনিস আমরা পঞ্চাশ হাজার পাই, পঞ্চান্ন হাজার পাই, সে কি এ গ্রেড প্রোডাক্ট হবে সেগুলোতে?
কিভাবে ভাই, কিভাবে হবে আপনি বলেন?
সম্ভব কি না?
না, কোনোভাবে সম্ভব না, না ভাই, না।
এ গ্রেড কখনোই সম্ভব না, বি সি গ্রেড দিলে সম্ভব।
জি ভাই, জি
তো দর্শক আপনারা অবশ্যই টাকার মানটা অনেকেই আপনারা চিন্তা করেন যে ভাই অল্প টাকার ভালো জিনিস নেবেন, তা কিন্তু সম্ভব না।
জি ভাই। এছাড়াও দেখেন আরেকটা প্যাকেজ আছে যাদের এক কিলোর চাইতে একটু বেশি দরকার, সেটা হলো দেখেন হাইব্রিড সোলার সিস্টেম, ফ্রিজ চালাতে পারবেন একটা, সিলিং ফ্যান চালাতে পারবেন ছয়টা, লাইট চালাতে পারবেন দশটা, আর টেলিভিশন চালাতে পারবেন একটা, ওয়াইফাই অনু রাউটার চালাতে পারবেন একটা একটা দুইটা, ঠিক আছে।
জি
এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকার প্যাকেজ, ওকে।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা প্যাকেজ,
জি, এখানে থাকতেছে দেখেন কি পঁচিশশো ওয়াট ইন হাইব্রিড ইনভার্টার, আপনি মাছ নিতে পারেন, আপনি সানগ্রো নিতে পারেন, আপনি শাকও নিতে পারেন, ঠিক আছে, এক পিস। তিরিশ এম্পিয়ার ব্যাটারি দুই পিস, তারপরে হচ্ছে লঞ্জি মানে পাঁচশো পঞ্চাশ ওয়াট লঞ্জি টিআর সোলার দুই পিস, সিক্স আর এম তার থাকবে ষাট ফিট তামার তার, আর ব্যাটারি কেবল থাকবে এক সেট, প্যানেল স্ট্রাকচার থাকবে তিন সেট, সার্কিট ব্রেকার থাকবে চার দুই পিস, আর ডিবি বক্স থাকবে দুই পিস।
দুই পিস।
সারা বাংলাদেশ এই পঁচানব্বই হাজার টাকার মধ্যে ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট এবং প্রোডাক্ট আপনি দেখে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কথা বলবেন। আর যদি এখানে আসা সম্ভব হয়, মার্কেটে আসা সম্ভব হয়, তাহলে অবশ্যই
একটু আপনাদের এড্রেসটা চাচ্ছি, একটু এড্রেসটা বলে দেন কোথায় আবার।
ভাই এই দেখেন এখানে address এখানে দেয়া আছে, যার মানে এই দেখেন।
একটু মুখে বলে দেন কিভাবে আসবে লোকেশনটা।
খুব সুন্দরভাবে। জি, আমাদের এখানে এটা এড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দ্বিতীয় তলা, বিশ নম্বর দোকান। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দ্বিতীয় তলা, বিশ নম্বর দোকান, ঠিক আছে?
এই যে আমাদের হানিফ ফ্লাইওভার দেখা যাচ্ছে, হ্যাঁ হানিফ ফ্লাইওভারের সাথে।
একবারে হানিফ ফ্লাইওভারের সাথেই, হানিফ ফ্লাইওভারের পাশে আমার যে ইয়েটা, হানিফ ফ্লাইওভারের পাশেই আপনার এই কাপ্তান বাজার কমপ্লেক্সটা, বুঝছেন ভাই?
জি, তো প্রিয় দর্শক আজান দিচ্ছে, আমরা একটু আজানের পর আবার শুরু করব। আমরা এই পর্যন্ত একটু ওয়েট করি। আমার লাইভে যারা জয়েন করছেন লাইভে আমার সাথে সাথেই থাকুন, সামনে চমক কিছু রয়েছে।
রাকিব ভাই শুরু করি। প্রিয় দর্শক, আমাদের আজান শেষ হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে যারা রয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো রাজীব ভাই, হ্যাঁ নেক্সট প্যাকেজ দেখেছিলাম।
জি ভাই, এরপরে পঁচানব্বই হাজার টাকার প্যাকেজটা দেখাইলাম।
জি
আপনারা পঁচানব্বই হাজার টাকার প্যাকেজ পছন্দ হলে এটাও নেবেন। এখন দেখবো এক লক্ষ দশ হাজার টাকার প্যাকেজ।
একটু ক্যামেরার দিক ঘুরাবেন প্যাকেজটা, এটা।
হ্যাঁ, এক লক্ষ দশ এক লক্ষ দশ হাজার টাকার প্যাকেজ।
হ্যাঁ
এটাতে থাকতেছে দেখেন হাইব্রিড সোলার সিস্টেম, এক ঘোড়া মোটর চালাইতে পারবেন একটা, ফ্রিজ চালাইতে পারবেন একটা, সিলিং ফ্যান চালাইতে পারবেন ছয়টা, এবং লাইট চালাতে পারবেন দশটা।
জি দশটা।
ঠিক আছে, একটা একটা টেলিভিশন, একটা ওয়াইফাই প্লাস অনু রাউটার।
আচ্ছা,
ঠিক আছে, এটা তিন হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার এক পিস, দুইশো এম্পিয়ার ব্যাটারি দুই পিস, আর হচ্ছে আপনার লঞ্জি পাঁচশো পঞ্চাশ লঞ্জি টিআর সোলার দুই পিস, সিক্স আর এম তামার কেবল ষাট ফিট, ব্যাটারির তার হচ্ছে এক সেট, প্যানেলের স্ট্রাকচার হচ্ছে চার সেট, সার্কিট ব্রেকার দুই পিস, ডিবি বক্স এক পিস। ঠিক আছে, এই হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকার প্যাকেজ।
ডিভোর্স এক পিস। আচ্ছা,
দেখেন এখানে ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ হাই কোয়ালিটির মালামাল, প্যানেল গ্যারান্টি তিরিশ বছর, ব্যাটারি ওয়ারেন্টি তিরিশ বছর, হাইব্রিড ইনভার্টার বিশ বছর।
সারা বাংলাদেশ?
ঠিক আছে, এই হচ্ছে আপনার এই এক লক্ষ দশ হাজার টাকার প্যাকেজটা। হ্যাঁ, এখন কথা হচ্ছে দেখেন যাদের এর চেয়ে বেশি মানে বড় একটা প্যাকেজের, বিশেষ করে যাদের আপনার ব্রয়লার মুরগির ফার্ম আছে, হ্যাঁ, কিংবা মসজিদ মাদ্রাসা আছে, কিংবা ইন্ডাস্ট্রিজ আছে, তারা কিন্তু এই এই ধরনের প্যাকেজগুলো বেশি নিচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে হাইব্রিড সোলার সিস্টেম। এটা যাদের এক টনের এসি আছে, একটা এসি চালাইতে পারবেন, এক ঘোড়ার মোটর, পানি উঠানোর যে মোটরটা বাসা বাড়ি, এটা চালাইতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ফ্রিজ চালাইতে পারবেন, একটা সিলিং ফ্যান চালাইতে পারবেন আটটা, লাইট চালাতে পারবেন দশটা, টেলিভিশন চালাইতে পারবেন একটা, অনু এবং রাউটার চালাইতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে
আচ্ছা, সব কি এট এ টাইম একসাথে সব চালানো যাবে নাকি একটা অফ করে একটা চালাতে হবে, এরকম কিছু?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই, মানে একসাথে আপনি লোড দিবেন।
একসাথে সব কিছু লোড নিবে।
জি, এখানে প্রাইসটা দেওয়া আছে দুই লক্ষ টাকা, অনলি দুই দুই লক্ষ টাকা।
আচ্ছা, দুই লক্ষ টাকা।
ভাই কি কি দিচ্ছি এটাও একটু দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হলো তিন হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার, তিন হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার, গ্রোয়াট কিংবা এইচ ইনভার্টার কিংবা সাকো, আপনার যেটা ভালো লাগে সেটাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা দুইশো এম্পিয়ার ব্যাটারি দুই পিস, চার পিস, দেখছেন? দুইশো এম্পিয়ার হেমকো কিংবা
জি জি
দুইশো এম্পিয়ার হেমকো কিংবা ভলভো ব্যাটারি চার পিস।
জি
ঠিক আছে, এরপরে হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট লঞ্জি টিআর এক সোলার, টিআর এক সোলার চার পিস, সিক্স আর এম তামার কেবল ষাট ফিট, ব্যাটারির তার এক সেট, প্যানেল স্ট্রাকচার ছয় সেট, সার্কিট ব্রেকার হচ্ছে দুই পিস এবং ডিবি বক্স হচ্ছে এক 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 পিস।
চার পিস। আচ্ছা,
আর এটা হচ্ছে দুই লক্ষ টাকার প্যাকেজ। এখানে কি কি চালাইতে পারবেন আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। আর ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি এখনো বলছি ঈদুল আজহা সারা বাংলাদেশ, এই ঈদুল আজহা উপলক্ষে সারা বাংলাদেশ আমি ফিটিং চার্জ ফ্রি করে দিয়েছি, ঠিক আছে।
সারা বাংলাদেশ। যাক আলহামদুলিল্লাহ।
আর এছাড়াও যদি এর চেয়েও তো বড় কোনো প্যাকেজ লাগে তাহলে আপনারা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার প্যাকেজ নিতে পারেন, ঠিক আছে। আসলে ওই প্যাকেজগুলো এখানে ওইভাবে করা নেই।
জি জি,
আর একটা প্যাকেজ আছে যাদের মানে স্মল ফ্যামিলি, মানে ছোটোর মধ্যে, হ্যাঁ, দুই এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন সোলার সিস্টেম, এক ঘোড়া মোটর চালাতে পারেন, ফ্রিজ, সিলিং ফ্যান, তারপরে এগুলো সবই। আসলে অ্যাকচুয়ালি এইভাবে মুখে বলা সম্ভব হচ্ছে না, আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট যার যেরকম পছন্দ এরকম স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় মালামালগুলো দেখে নেবেন। দেখেন তিন হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার একটা, আর হচ্ছে দুইশো এম্পিয়ার ব্যাটারি দুই পিস, আর হচ্ছে পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ওয়াট লঞ্জিটি আর সোলার তিন পিস, সিক্স আর এম তার, সিট ষাট ফিট। এ হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা প্যাকেজ, জি, সারা বাংলাদেশ যে ফিটিং চার্জ ফ্রি।
এক লক্ষ বিশ হাজার টাকা প্যাকেজ।
জি, এছাড়াও সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হলো যাদের হাইব্রিড ইনভার্টার দরকার তারা হাইব্রিড ইনভার্টার নেবেন, যাদের অন্য অন্য অ্যাক্সেসরিজ দরকার এখানে অনেকগুলাই আছে, আসলে দোকানে ওইভাবে সাজানো সম্ভব না বা এত মাল রাখা সম্ভব না, ঠিক আছে।
ওকে,
যার যেরকম মালামাল লাগে আপনারা দেখে নেবেন। আসলে আপনার সোলার জগতে এমন কিছু নাই যে আমার কাছে নেই ভাই, হ্যাঁ, যার পাইকার ভাই বলেন, খুচরা ভাই বলেন, যারাই যে প্রোডাক্টটি নেবেন আমাকে নক দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কথা বলবেন।
হুম হুম হুম,
এখন আমি কিছু প্যানেল নিয়ে কথা বলবো। দেখেন এখানে একটা প্যানেল আছে long run gold, long run gold, এ হচ্ছে আমাদের এবার নতুন কালেকশন, ঠিক আছে।
আমরা লাইভে আছি অলরেডি। দর্শক আপনারা যারা লাইভে জয়েন করতেছেন একটু পুরো লাইভটা দেখান, শেয়ার করে দেন।
এ হচ্ছে এটা, এ হচ্ছে এটা নতুন কালেকশন, এটা হচ্ছে লং রান সোলার প্যানেল, দুই পাশেই প্যানেল আছে, বিশেষ করে বাইফেসিয়াল।
আচ্ছা, লং রান গোল এই প্রথম।
মানে এর আগে কিন্তু চব্বিশ ভোল্টের প্যানেলে বাইফেসিয়াল ছিল, এবার বারো ভোল্টের প্যানেলে আমরা বাইফেসিয়াল পাইছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লং রান, দেখেন এই যেখানে লং রান গোল্ড, এখানে কি পরিমাণ এমসি ফোর কানেক্টর দেওয়া আছে, এমসি সিক্স কানেক্টর দেওয়া আছে। আপনার এর আগে তার কেটে যে জয়েন দিয়েছেন এরকম এখন আর তার কাটা লাগবে না, এখন সরাসরি আপনারা জয়েন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা M C four connector half cut plus, যে এই প্যানেলটা অনলি একশো ওয়াট আছে, আপনার একশো পঞ্চাশ ওয়াট আছে, বিভিন্ন সাইজের আছে, যার যেরকম পছন্দ ওই সাইজ অনুযায়ী আপনাকে আমার আমাকে নক করবেন।
এটা হাফ কাট plus দেখতে পাচ্ছি,
এই প্যানেলটা অনলি সাতাশ টাকা ওয়াট দিছি ভাই, অনলি সাতাশ টাকা ওয়াট।
সাতাশ টাকা ওয়াট,
আর এটা হচ্ছে লং রান, এটা আপনার লং রান গোল্ড, আর এটা হচ্ছে শুধু লং রান, হ্যাঁ এটা অনলি চব্বিশ টাকা ওয়াট, যে কোনো সাইজ আছে।
শুধু লং রান
আর এটা হচ্ছে ভাই দেখেন, এটা হচ্ছে জার্মান সোলার প্যানেল, এটা একশো ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত সাইজ আছে, এটা অনলি আঠাশ টাকায়।
চব্বিশ টাকা।
পূর্বে কিন্তু এই রেটটা, এই এই মালটার রেট ছিল আপনার মিনিমাম তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এখন অনলি আঠাশ টাকা, যার যেরকম সিরিজ লাগবে ওরকম সিরিজই নিতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে ভাই সো এনার্জি, বারো ভোল্টের সো এনার্জি দুইশো ওয়াট প্যানেল, এটা আপনার চল্লিশ ওয়াট থেকে শুরু করে একের আড়াইশো ওয়াট পর্যন্ত আমার কাছে সিরিজ আছে। চল্লিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো পঁয়ষট্টি, দুইশো এবং আড়াইশো, ঠিক আছে। এই প্যানেলটা অনলি বাইশ টাকায় দিছি ভাই।
অনলি বাইশ টাকা,
ভাই এই গত গত কয়দিন আগে এটা ছাব্বিশ টাকা ছিল, এবার বাইশ টাকায় দিছি ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ। আরো কমে গেছে দাম,
আর এখানে আর একটা প্যানেল আছে দেখেন, এভারেস্ট সোলার প্যানেল, এটাও কিন্তু আপনার বাইফেসিয়াল প্যানেল, এটাও দুই পাশে চার্জ হয়।
কমাই দিচ্ছে দাম দুই পাশে।
জি ভাই, এটা এমসি ফোর কানেক্টর সিস্টেম করা নাই, এটা আছে ইয়ে করা, আপনার এটা তার জয়েন করে নেবেন। এটা হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই এমসি ফোর কানেক্টর সিস্টেম করা যাবে।
আপনি কি এমসি ফোর কানেক্টর সিস্টেম করে দিতে পারবেন না এটা চাইলে?
এটা হচ্ছে দুই পাশে প্যানেল, এটা জি এটাও এটাও এটারও কিন্তু রেট অনলি সাতাশ টাকা করে ওয়াট ভাই, অনলি সাতাশ টাকা ওয়াট।
গ্লাসও আছে দুই পাশে। আচ্ছা, সাতাশ টাকা ওয়াট। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে বারো ভোল্টের আরো প্যানেল আছে দেখেন, এই যে দেখেন এখানে ইয়ে ইয়ে দেখা যাচ্ছে আপনার লুমিনাস সোলার প্যানেল। হ্যাঁ, আপনারা চাইলে লুমিনাসও নিতে পারেন।
লুমিনাস, জি জি,
লুমিনাস প্যানেলের রেট অনলি সাতাশ টাকা, অনলি সাতাশ টাকা জি।
সাতাশ টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে বারো ভোল্ট, এখন এতক্ষণ তো বললাম বারো ভোল্টের প্যানেলের কথা, এখন বিশেষ করে যারা মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ, হ্যাঁ যারা আপনার আপনার ওই ফ্যাক্টরির জন্য করবেন, বাসাবাড়ির জন্য করবেন, তাদের জন্য প্যানেল কিন্তু চব্বিশ ভোল্ট দেওয়াই বেটার।
জি জি, হ্যাঁ জি,
হ্যাঁ, এই হচ্ছে চব্বিশ ভোল্টের প্যানেল, এটা হচ্ছে সোলার জিঙ্কো টাইগার নিও, ঠিক আছে। এই সোলার প্যানেলটার মোট ইয়ে হচ্ছে ওয়াট হচ্ছে ছয়শো পঁচিশ ওয়াট, ঠিক আছে।
আচ্ছা,
এটার বিভিন্ন সাইজ আছে, পাঁচশো পঁচাশি আছে, পাঁচশো নব্বই আছে, ছয়শো পঁচিশ আছে, ঠিক আছে। এই প্যানেলটা অনলি আঠারো টাকায় দিছি ভাই, অনলি আঠারো টাকায়।
অনলি আঠারো টাকা ওয়াট।
এই এই অথেন্টিক প্রোডাক্টটা অনলি আঠারো টাকায় দিছি।
আচ্ছা,
আর এটা হচ্ছে লঞ্জি তিনশো পঞ্চান্ন ওয়াট সোলার প্যানেল, তিনশো জি তিনশো পঞ্চান্ন watt solar panel, off grid on গ্রিডের ক্ষেত্রে সবসময় কাজে লাগে।
তিনশো পঞ্চান্ন।
এটা আপনি মোটরও করতে পারবেন। এটার এই এই সোলার প্যানেলটা মানে টোটালি ব্ল্যাক, ঠিক আছে, হ্যাঁ সম্পূর্ণ ব্ল্যাক, খুবই ভালো একটা প্যানেল জি।
হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক, হ্যাঁ ডিপ ব্ল্যাক একেবারে।
এটা রেট অনলি সতেরো টাকা ভাই, অনলি সতেরো টাকা ভাই।
সতেরো টাকা। আচ্ছা,
একটু না চিন্তা করছেন, এই প্যানেলটা, এই যে জিঙ্কো প্যানেলটা বত্রিশ টাকা করে গত বছর বিক্রি করলাম, আর আজকে রেট দিলাম উনিশ টাকা, আঠারো টাকা উনিশ টাকা রেট দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এত কমে গেছে কি কমাই দিচ্ছেন না
আর এটা হচ্ছে এই প্যানেলটা ছাব্বিশ টাকা করে বিক্রি করলাম, এই প্যানেলটা দিচ্ছি সতেরো টাকা ভাই।
ভাই? এত কমার কারণ কি দাম?
কমার কারণ বলতে এখন মনে করেন যে আর কিছু কোয়ার পাব না ভাই, বলার ভাষা হারিয়ে ফেলাইছি ভাই।
মানে এখন ডলার দাম কমছে এর জন্য।
এই হচ্ছে হ্যাঁ ভাই, এই দেখেন এটা হচ্ছে যে এটা হচ্ছে লঞ্জি চারশো তিরিশ ওয়াট, এটা একবারে টোটালি ব্ল্যাক।
এই যে সম্পূর্ণ ডিপ ব্ল্যাক না,
এটাও এটা সেল ভিতরে, আপনার এটা বোঝার কোনো কায়দা নেই, মাঝখানে। এটা রেট অনলি সতেরো টাকা এটাও ভাই।
এটা শত টাকা,
এখন আর কইতে ভাল লাগে না ভাই, সতেরো ওয়াট, সতেরো টাকা ওয়াটের প্যানেল।
এত কম, শত টাকা এখন পাওয়া যায় বর্তমানে?
জি ভাই,
এত শীতের সময় ছিল ভাই এই রেট, শীতের সময় যে রেট ছিল বর্তমান তাই দিতেছেন।
জি ভাই, জি। এখন কথা হচ্ছে ভাই, যারা আসলে অ্যাকচুয়ালি ব্যবসা করছেন এবং ব্যবসা করতে ইচ্ছুক, নতুন ব্যবসা করতে ইচ্ছুক, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো প্রোডাক্ট আমার থেকে পাইকারি দামে নিতে পারবেন। বিশেষ করে দেখেন সোলার ফ্যান আছে, সোলার কন্ট্রোলার আছে, সোলার লাইট আছে, ঠিক আছে, সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে
আচ্ছা, আপনাদের এই যে ডিসি কোনো প্যাকেজ নাই?
ভাই। ডিসি প্যাকেজও আছে আমার, জি অবশ্যই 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 অবশ্যই।
একটু আমাকে দেখাবেন ডিসি প্যাকেজ দর্শকের উদ্দেশ্যে?
যারা বিশেষ করে এখনো পর্যন্ত আপনার এলাকায় বা আপনার যে বাড়ি আছে যেখানে, ওখানে এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে নাই, ঠিক আছে, তাদের জন্য ডিসি প্যাকেজটা সবচেয়ে বেটার।
জি
এবং যারা কারেন্ট পাইছেন কিংবা কারেন্টের অতিষ্ঠে আপনি একবারে ঝাঁঝরা হয়ে গেছেন, মানে কারেন্ট এই আসতেছে এই যাচ্ছে, এই আসতেছে এই যাচ্ছে, তাদের জন্য কিন্তু ডিসি প্যাকেজটা খুবই জরুরি।
জরুরি।
এটা সকাল থেকে, এটা মনে করেন যে বিদ্যুৎ বিদ্যুতের সাথে কোনো কানেকশন নেই, আপনার সোলার, আপনি কারেন্ট পাইলেন আর না পাইলেন কোনো অসুবিধা নাই।
আরেকটা কি হয় না, না এরকম কি করা যায় না, আমার বাসায় অল টাইম কারেন্ট আছে, আমি বিদ্যুতের খরচ বাঁচাতে চাই, সেক্ষেত্রে ডিসি প্যাকেজ চালাতে পারবো না?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাই, ডিসি প্যাকেজ চালানো যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে যে উপরের যে ফ্যানটা দেখছেন, হ্যাঁ এটা মনে করেন যে চলছে, এটা উপর থেকে হাওয়াটা টেনে গরম হাওয়া বের করতেছে।
জি জি রাইট,
আর এই যে যে ফ্যানগুলো দেখছেন, যে সোলারের ফ্যানগুলো, ডিসি ফ্যানগুলো, বা এগুলার ফ্যানের যে ঠান্ডা বাতাস, ঠিক আছে, আপনি যত গরমে হোক না কেন আপনি ফজরের আগে আগে কিংবা ফজরের পরে আপনি অবশ্যই ফ্যান বন্ধ করতে হবে আপনাকে, আমি চ্যালেঞ্জ করে দিলাম, ঠিক আছে।
মানে এত ঠান্ডা বাতাস দিচ্ছে। জি
দেখেন আমি কিছু প্যাকেজের ধারণা দিব শুধু।
হুম
এটা হচ্ছে দেখেন স্টার সোলার কর্পোরেশন, দোকান নং এর আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতারা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি
এটা ডিসি সোলার প্যাকেজ, বিশেষ করে আপনার কারেন্ট থেকে বিচ্ছিন্ন যে প্যাকেজটা, ওই প্যাকেজটা, মানে আমার ফ্যান আমার লাইট, এটা তা এটা হচ্ছে ডিসি সোলার প্যাকেজ।
হুম হুম হুম
এটাতে চালাইতে পারবেন সোলার ফ্যান দুইটা বারো ইঞ্চি টেবিল ফ্যান, আর তিনটা লাইট চালাতে পারবেন। সোলার প্যানেল পঁয়ষট্টি ওয়াট থাকবে এক piece, mono solar panel.
হুম
Solar battery থাকবে তিরিশ এম্পিয়ারের এক পিস, আপনার হ্যামকো কিংবা ভলভো যে কোনোটা নিতে পারেন। সোলার চার্জ কন্ট্রোলার থাকবে দশ এম্পিয়ার এক পিস, ব্যাটারির তার থাকবে এক পিস, স্ট্রাকচার থাকবে এক সেট, বারো ইঞ্চি ফ্যান থাকবে দুই পিস, নোহা কিংবা ডিফেন্ডার যেটা ভালো লাগে। তারপরে আছে বাল্ব পাবলিক টিউব থাকবে তিন পিস, প্যানেল তার থাকবে ষাট ফিট, ওয়ারিং তার থাকবে ষাট ফিট, ওয়ারিং ক্লিপ থাকবে এক বক্স, সুইচ থাকবে তিন পিস। এই হচ্ছে বারো হাজার পাঁচশো টাকার প্যাকেজ। সম্পূর্ণ হাই কোয়ালিটির মালামাল, প্যানেলের গ্যারান্টি থাকতেছে তিরিশ বছর এবং ব্যাটারির ওয়ারেন্টি থাকতেছে পাঁচ বছর, ঠিক আছে।
আচ্ছা
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ঠিকানা মতো চলে আসবেন। আর যাদের আসা সম্ভব না তারা অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও যারা এখন থেকে এছাড়াও যারা যে প্যাকেজটা দিয়েছি এর চাইতেও যারা বড় প্যাকেজ দিবেন, বিশেষ করে একশো আট সোলার প্যানেলের যে প্যাকেজটা, এটা নিতে পারেন আপনারা। ডিসি সোলার সিস্টেম, চার পিস ফ্যান চলবে তিনটা আর বা লাইট চলবে তিনটা চারটা।
জি
এটা থাকতেছে দেখেন সোলার প্যানেল একশো আট, মনো সোলার প্যানেল এক পিস, ব্যাটারি থাকতেছে আপনার সোলার ব্যাটারি থাকতেছে ষাট এম্পিয়ারের এক পিস, হেমকো কিংবা ভলভো যে কোনো একটা নিতে পারেন। এছাড়া থাকতেছে সোলার চার্জ করলে দশ এম্পিয়ারের এক পিস, ব্যাটারি তার থাকতেছে এক সেট এক পিস, স্ট্রাকচার থাকতেছে এক সেট, আর ফ্যান থাকতেছে বারো ইঞ্চি দুই পিস আর ষোলো ইঞ্চি থাকতেছে এক পিস, বাল্ব পাবলিক টিউব চার পিস, যে কোনো বাল্ব আপনি চাইলে বাল্বও নিতে পারেন, টিউবও নিতে পারেন। সোলার প্যানেলের তার লাগ আছে তিরিশ ফিট, আর হচ্ছে ওয়ারিং তার একশো বিশ ফিট, ওয়ারিং ক্লিপ থাকবে এক বক্স, সুইচ থাকবে চারটা। এ হচ্ছে উনিশ হাজার টাকার প্যাকেজ অনলি।
মূল্য উনিশ হাজার। পূর্বের দাম কত ছিল?
পূর্বে এটাতে তিরিশ হাজার টাকা ছিল মিনিমাম।
মাশাআল্লাহ, দাম কমছে।
জি, এই হচ্ছে আপনার সম্পূর্ণ হাই কোয়ালিটির মালামাল দিব, আর সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি দেখেন দেখা যাচ্ছে স্ক্রিনে।
এ গ্রেডের প্রোডাক্ট। জি হ্যাঁ
আপনি সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও বলছি, আপনারা অবশ্যই যে প্যাকেজটা নেবেন স্ক্রিনশট দিবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পাঠিয়ে দিবেন যে এই প্যাকেজটা আমি নিব, ঠিক আছে? আপনারা এইদিকে খেয়াল করবেন।
জি
আর যাদের এর চাইতেও ভালো একটা চাহিদা আছে, সেটা হলো ডিসি সোলার সিস্টেমের আপনার দুইটা চারটে ফ্যানের চাহিদা আছে, ছয়টা লাইটের চাহিদা আছে। এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকার প্যাকেজ। এখানে পাচ্ছেন কি, সোলার প্যানেল পাচ্ছেন একশো পঞ্চাশ ওয়াটের মনো সোলার প্যানেল এক পিস, আর হচ্ছে সোলার ব্যাটারি একশো এম্পিয়ার ভলভো কিংবা হেমকো এক পিস পাচ্ছেন, সোলার চার্জ কন্ট্রোলার দশ এম্পিয়ার পাচ্ছেন এক পিস, ব্যাটারি তার থাকতেছে এক এক পিস, স্ট্রাকচার থাকতেছে এক সেট, আর ফ্যান থাকতেছে বারো ইঞ্চি দুই পিস এবং ষোলো ইঞ্চি দুই পিস। এটা কিন্তু টোটালি টেবিল ফ্যান। আর বাল্ব পাবলিক টিউব থাকতেছে ছয় পিস, প্যানেলের তার থাকতেছে তিরিশ ফিট, ওয়ারিং তার থাকতেছে একশো বিশ ফিট, ওয়ারিং ক্লিপ থাকতেছে এক সেট, এক এক বক্স, আর সুইচ থাকতেছে ছয় পিস। এ হচ্ছে ছাব্বিশ হাজার টাকার প্যাকেজ, ঠিক আছে?
ছয় পিস।
এছাড়াও এছাড়াও এই ছাব্বিশ হাজার টাকার প্যাকেজ কিংবা উনিশ হাজার টাকার যে প্যাকেজটা দেখাইছি, তারপরে আপনার বারো হাজার টাকার যে প্যাকেজটা দেখাইছি, আপনারা যদি বলেন যে ভাই আমি এখান থেকে সবকিছু মালামাল নিব, আমি ফ্যান নিব না, ফ্যান থেকে আপনি টাকা কর্তন করে আপনি যা পাবেন তাই করা হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা, সেটা হলো দেখেন এখানে একশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল দিয়ে একশো একশোর ব্যাটারি দেওয়া হয়েছে। আপনি যদি বলেন যে একশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেলটা আমি নিব, কিন্তু ব্যাটারি দিতে হবে আমাকে একশো তিরিশ, অসুবিধা নাই। আর যদি বলেন যে একশো পঞ্চাশ ওয়াটের মধ্যে আপনি এসে আশি এম্পিয়ার ব্যাটারি নেবেন, তাও করা যাবে।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে যে যার মতো ইচ্ছে মতো।
ভাই আসলে আপনি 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 যেটা বলবেন ওটাই আমি করে দেবো এক কথায়, ঠিক আছে?
রাইট রাইট, আচ্ছা জি
এখানে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে পাঁচ বছর, প্যানেল ওয়ারেন্টি, ব্যাটারি ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর, আর প্যানেল গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর, ঠিক আছে? আপনারা স্ক্রিনে স্ক্রিন দিয়ে স্ক্রিনে স্ক্রিনে শর্ট দিবেন, দিয়ে আমাকে যে প্যাকেজটা লাগবে সেই প্যাকেজটা আপনি আমাকে জানাবেন। আরেকটা কথা সেটা হলো কোনো কোনো ভাই দেখেন টেবিল ফ্যান দুইটা লাগবে আর স্ট্যান্ড দুইটা লাগবে, ওটারও তো একটা প্যাকেজ করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওইটার প্যাকেজও করছি ভাই। দেখেন এখানে ঠিকানাটা দেওয়া আছে প্রথমত অবস্থায়।
আচ্ছা দেখি
দ্বিতীয়ত দেখেন সোলার প্যানেল দুইশো ওয়াট এক পিস, সোলার প্যানেল দুইশো ওয়াট এক পিস, আর হচ্ছে সোলার ব্যাটারি একশো তিরিশ এম্পিয়ার এক পিস, সোলার চার্জ কন্ট্রোলার বিশ এম্পিয়ার এক পিস, ব্যাটারির তার এক পিস, স্ট্রাকচার এক সেট।
একটু ঘুরাই দেন এদিকে। হ্যাঁ হ্যাঁ
এই যে টেবিল ফ্যান ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান দুইটা আর ষোলো ইঞ্চি টেবিল ফ্যান দুইটা, এই মিট চারটা, বাল্ব পাবলিক টিউব ছয় পিস, প্যানেলের তার ষাট ফিট তিরিশ ফিট, ওয়ারিং তার ষাট ফিট একশো বিশ ফিট, ওয়ারিং ক্লিপ দুই বক্স আর সুইচ ছয় পিস। এ হচ্ছে আপনার টোটাল মালামাল। এটা হচ্ছে অনলি ছত্রিশ হাজার টাকায়, অনলি ছত্রিশ হাজার টাকায় আপনার অল ফ্যামিলি আপনি হ্যাপি থাকতে পারবেন, সুখী থাকতে পারবেন, ঠিক আছে ভাই?
ছত্রিশ হাজার। ব্যাকআপ কতক্ষণ পাবে?
এটা কোনো ব্যাকআপ নাই, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, অল টাইম, অল টাইম।
মাশাল্লাহ, অল টাইম
আপনি যখন, তবে আপনাকে একটা কথা বলা হবে, সেটা হলো আপনি যখন বাইরে যাবেন অবশ্যই আপনার ফ্যানটা বন্ধ করে রেখে যাবেন, যাতে হ্যাঁ যাতে বিদ্যুৎটা তো আপনার, বিদ্যুৎটা আপনার সুরক্ষা রাখতে হবে আপনার।
ফ্যানটা। হ্যাঁ হ্যাঁ জি জি তা তো অবশ্যই। হ্যাঁ রাইট,
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি নিচ্ছেন সৌরবিদ্যুৎ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি সৌরবিদ্যুৎ দিচ্ছেন, ধরেন আজকে একটু সৌরবিদ্যুতের সূর্যের একটু সমস্যা, আপনি ওইভাবে একটু মেনটেন্স করে চালাইলেন, লং লাইফ আপনি চালাতে পারেন।
ব্যাকআপ থেকে যাবে, রাইট।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আর লাইভ বড় করবো না। আমি মোহাম্মদ রাকিবুল হাসান, স্টার এক্সোলার পক্ষ থেকে আপনাদেরকে অনেকক্ষণ কথা বললাম, আপনারা অনেক ধৈর্য সহকারে সময় দিয়েছেন। এখনো যারা লাইভে যুক্ত হননি অবশ্যই যুক্ত হবেন, যদি শেয়ার শেয়ার করার ইচ্ছা থেকে শেয়ার করে দিবেন। আর যার যেরকম প্যাকেজ লাগবে সেটা আমাকে জানাবেন, প্যানেল লাগুক, ব্যাটারি লাগুক, তারপরে ইনভার্টার লাগুক, আর অনেক আর যে অ্যাক্সেসরিজগুলো আছে, ফ্যান, ব্যাটারি, চার্জ কন্ট্রোলার, যে কোনো প্যাকেজ আপনি আমার থেকে নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে। এবং কি যদি আপনার কেউ মার্কেটে আসার ইচ্ছা থাকে, আপনি আমার দোকানে আসার পরে এখানে আরো চারশো দোকান আছে, আপনি অবশ্যই যাচাই করবেন, করে আমার থেকে যদি অথেন্টিক প্রোডাক্ট হয় আপনি আমার থেকে মাল নেবেন, নতুবা নেওয়ার দরকার নেই। আর অনলাইনে অর্ডার করলে পরে অবশ্যই মাল দেওয়া যাবে, টেনশন করবেন না। আলোচনা সাপেক্ষে অল্প কিছু টাকা পেমেন্ট করে দিলে আমি আপনাকে কন্ডিশন করে দেবো, হয় কন্ডিশনও করতে পারবেন, হোম ডেলিভারিও করতে পারবেন, যে কোনোটা। আর হাইব্রিড সিস্টেমের প্যাকেজে প্যাকেজে আপনি আমাকে যদি আপনি ষাট হাজার টাকার মাল নেন কিংবা পঁচানব্বই হাজার টাকার মাল নেন, আমাকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা আমাকে পেমেন্ট করবেন, ঠিক আছে? বাকিটা আপনার কাছে মাল পাঠায় দিয়ে মাল লাগা মাল লাগানোর পরে আমি আপনার থেকে ফুল পেমেন্ট নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এ পর্যন্ত রইলো আমাদের।
চালু কথা বাস দেখলাম, হ্যাঁ, আমার একটা লাইট দরকার।